কল্পনা করো, যদি তুমি হঠাৎ করে বুঝতে পারো যে মানুষগুলো অচিরেই মারা যাবে, তাদের শরীর তোমার চোখে স্বচ্ছ হয়ে উঠছে, কেমন লাগবে? ভয় নাকি অভিশাপ? আজকে আমরা কথা বলবো এক অসাধারণ জাপানি রোম্যান্টিক ফ্যান্টাসি সিনেমা নিয়ে, যার নাম Fortuna's Eye 2019। এই সিনেমার নায়ক শিনিচি পেয়ে যায় এক ভয়ঙ্কর ক্ষমতা, মৃত্যুর ছায়া দেখতে পারার ক্ষমতা। আর এই ক্ষমতাই তাকে নিয়ে যায় ভালোবাসা আর ভাগ্যের এক হৃদয়ে বিদারক যাত্রায়। শেষ পর্যন্ত কি সে তার প্রিয় মানুষকে বাঁচাতে পারবে, নাকি ভাগ্যের কাছে হার মানবে? চলো একসাথে জেনে নেই পুরো কাহিনী।
ছবিটি শুরু হয় একটি বেদনাদায়ক দুর্ঘটনা দিয়ে, কারণ একটা বিমান সবেমাত্র বিধ্বস্ত হয়েছে। ধ্বংসপ্রাপ্ত ধ্বংসাবশেষ সর্বত্র ছড়িয়ে ছিটিয়েছিল এবং মৃতের সংখ্যা শত শত। কিন্তু সৌভাগ্যবশত শিন নামে একটি ছোট শিশু বেঁচে গেছে এবং তার মা এবং বাবাকে খুঁজছে, যারা সম্ভবত মৃত। ইতিমধ্যে সে একটি মেয়ের কণ্ঠস্বর শুনতে পায় যে শিনের কাছে সাহায্য চাইছিল, কিন্তু সে এত ছোট যে সে বুঝতে পারে মা কি করবে। এবং তারপর বিমানের একটি বড় অংশ সেই মেয়েটির উপর পড়ে। এখন দেখানো হয় না যে সে জীবিত ছিল নাকি মৃত। দৃশ্যপট কয়েক বছর পরে পরিবর্তিত হয়, যেখানে আমরা শিনকে দেখতে পাই যে এখন বড় হয়েছে এবং একটি গাড়ির গ্যারেজে কাজ করে। শিনের বস, গ্যারেজের মালিক, তাকে নিজের ছেলের মতোই ব্যবহার করেন এবং শিনও তার মধ্যে তার বাবার প্রতিচ্ছবি অনুভব করেন, কারণ তার মা এবং বাবা সত্যিই সেই দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। গ্যারেজের মালিক শীঘ্রই আরেকটি গ্যারেজ খুলতে চলেছেন এবং তিনি চান শিন এর ম্যানেজার হোক। কিন্তু তিনি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি মনে করেন যে তিনি এই মুহূর্তে এই পদের জন্য উপযুক্ত নন। মালিক এখনও তাকে ভাবার সুযোগ দেন। মালিকের মেয়েও শিনকে রাজি করায়, কারণ সেও মনে করে যে এই পদের জন্য কেবল সেই সঠিক হবে। এবার এই গ্যারেজে কর্মরত আরেকজন শ্রমিক এতে রেগে গেলেন। এর পিছনের কারণ ছিল মালিক প্রতিটি কাজে শিনকে গুরুত্ব দিত বলে সে সবসময় শিনের প্রতি ঈর্ষান্বিত থাকত। সে প্রায়ই শিনকে হয়রানি করে তার রাগ প্রকাশ করত। আজও সে তাকে ধমক দেয়, ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়, যার কারণে শিনের মোবাইল নষ্ট হয়ে যায়। সেই কারণেই কাজ শেষ করে সে ফোনটি মেরামত করতে একটি দোকানে গেল। সেখানে তার দেখা হয় এক শ্রমিক মেয়ের সাথে, যার নাম ছিল আও।
শিন বলে যে তার ফোন নষ্ট, দয়া করে ঠিক করে দিন। কিন্তু আওয়ের মতে এটি একটি অনেক পুরনো মডেল ছিল এবং যন্ত্রাংশ খুঁজে পাওয়া কঠিন ছিল। কিন্তু তবুও সে কোনোভাবে শিনের ফোন ঠিক করে দেয়।
সেই কারণেই রাতেও যখন সে তার ফোনের দিকে তাকাত, তখন তার আওয়ের কথা মনে পড়তে শুরু করত। পরের দিন সে কাজে যাওয়ার জন্য মেট্রোতে যায়। হঠাৎ তার সাথে দাঁড়িয়ে থাকা একজনের হাত অদৃশ্য হয়ে যায়। তারপর আমরা জানতে পারি যে বিমান দুর্ঘটনার সময় শিনের শরীরে একটা শক্তি ছিল, যার সাহায্যে সে মানুষের ভবিষ্যৎ দেখতে পারে, বিশেষ করে তাদের মৃত্যু। এবং এই লোকটির হাত উধাও হওয়া প্রমাণ করে যে সে মারা যাবে, কিন্তু শিন কিছুই করতে পারে না। এজন্যই সে তার কাজে যায়, যেখানে মালিকের মেয়ে তাকে ম্যানেজার হওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করে, কিন্তু শিন কোনো বিশেষ উত্তর দেয় না। রাতে সে একই মোবাইল দোকানের সামনে দিয়ে যায় এবং তার চোখ এখনও আওকে খুঁজছিল। ইতিমধ্যে একজন অপরিচিত ব্যক্তি তার সাথে ধাক্কা খায় এবং সেখান থেকে চলে যায়। তার দেহ অদৃশ্য হয়ে যাচ্ছিল। এই কারণেই শিন তার সাথে কি ঘটতে চলেছে তা ভেবে তার পিছনে পিছনে যেতে শুরু করে এবং কিছু দূর যাওয়ার পর একটি গাড়ি তাকে উড়িয়ে দেয় এবং তাকে পিষে ফেলে। শিন আফসোস করে যে সে তাকে বাঁচানোর জন্য কিছুই করতে পারেনি। এই কারণেই সে খুব বিরক্ত হয় এবং পরের দিন সে সম্মানের মেয়েকে জিজ্ঞাসা করে যে যদি সে এমন শক্তি পায় যে সে মানুষের ভবিষ্যৎ দেখতে পারে এবং কখন কেউ মারা যাবে তাও জানতে পারে, তাহলে সে কি করবে? এই বিষয়ে সে বলে যে এটি কোনো শক্তি নয়, বরং একটি অভিশাপ এবং আমি এমন কোনো শক্তি চাই না। এখন শিন দেখতে পায় যে আবারও তার মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে। এজন্যই সে আবার আওয়ের কাছে যায় এবং ফোনটি মেরামত করে।
কিন্তু আওর হাতও অদৃশ্য হয়ে যাচ্ছে দেখে সে ভয় পেয়ে যায়। এই কারণেই সে তাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয় এবং কাজ শেষ করে তাকে দেখা করার জন্য ডাকে। আও প্রথমে চিন্তা করে এবং তারপর কফি শপে দেখা করার প্রতিশ্রুতি দেয়। যখন সে আসে, শিন দেখে যে আওর হাত সেরে উঠছে, যা তাকে খুব খুশি করে। আও জিজ্ঞাসা করে কেন সে তাকে এখানে ডেকেছে। এর উত্তরে তিনি বলেন যে ভবিষ্যৎ দেখার ক্ষমতা তার আছে, কিন্তু তার সন্দেহ ছিল যে আও তাকে বিশ্বাস করবে না। এই কারণেই সে দুঃখিত বলে চলে যায়। কিন্তু যখন সে বেরিয়ে এসে বাড়ির দিকে যেতে শুরু করল, হঠাৎ তার বুকে তীব্র ব্যথা অনুভব হল। কিন্তু কোনোভাবে সে বাড়ি ফিরে আসতে সক্ষম হয় এবং পরের দিন পূর্ণ আত্মবিশ্বাসের সাথে সে মালিককে বলে যে সে ম্যানেজার হতে সম্পূর্ণ প্রস্তুত। এছাড়াও সে গভীর রাত পর্যন্ত গ্যারেজে কাজ করে, যেখানে আও তার সাথে দেখা করতে আসে। শিন তাকে দেখে অবাক হয় এবং আও বলে যে সে দোকান থেকে শিনের ঠিকানা নিয়েছে এবং সেই এখানে গুরুত্বপূর্ণ কিছু নিয়ে কথা বলতে এসেছে। শিন তাকে কফি অফার করে। তারপর আও একটি সংবাদপত্রে লেখার সময় জানায় যে তার দোকান থেকে কিছু দূরে একটি কারখানা আছে, যেখানে গতরাতে একটি আক্রমণ হয়েছিল এবং এই আক্রমণে অনেক লোক মারা গিয়েছিল। আও সেই মৃতদের মধ্যে একজন। এটা ঘটতে পারে কারণ সে প্রতিদিন কাজ শেষ করে একই পথ ধরে বাড়ি যায়, কিন্তু সেই রাতে শিন তাকে বাঁচিয়েছিল। সে বলে যে তোমার ভবিষ্যৎ এবং মৃত্যু দেখার কথাটা আমার মনে আছে। সে শিনকেও ধন্যবাদ জানায়, কিন্তু সে হেসে উড়িয়ে দেয়। পরের দিন অনার মেয়ে দোকানে আসার সাথে সাথেই সে বুঝতে পারে যে গতরাতে কেউ এখানে এসেছিল।
সে শিনকে এ ব্যাপারে জিজ্ঞাসা করে এবং শিনও তাকে সম্পূর্ণ সততার সাথে সত্য কথা বলে। সে এতে খুশি, কারণ শিন এই প্রথম কারোর সাথে বন্ধুত্ব করছিল, যদিও এর আগে তিনি কাউকে তার কাছে আসতে দেননি।
এখানে আমাদের অতীতের একটি ছোট গল্প বলা হচ্ছে, যেখানে একজন কর্মী মেয়ে ওনারের গ্যারেজে কাজ করত। সে শিনকে পছন্দ করত। তারা দুজনই শুধু বন্ধু ছিল।
শিন কখনোই তার দিকে মনোযোগ দেয়নি। এই কারণেই সেই মেয়েটি একজন ধনী গ্রাহকের সাথে সম্পর্ক তৈরি করে, যে গ্যারেজে এসে চিরতরে এখান থেকে চলে যায়। গল্পটি আবার বর্তমানের দিকে ফিরে আসে, যেখানে অনার মেয়ে এবং শিন অনারের কণ্ঠস্বর শুনতে পান, যিনি কর্মীর উপর চিৎকার করছিলেন, কারণ তিনি অনারকে না জানিয়েই এখান থেকে একজন গ্রাহকের গাড়ি নিয়ে তার বন্ধুর সাথে দেখা করেছিলেন। কিন্তু নিজের ভুল স্বীকার করার পরিবর্তে মালিক শিনের উপর রেগে যায় এবং কিছু একটা তুলে শিনকে আঘাত করে, যার কারণে মালিক তাকে বেধড়ক ঘুষি মারে এবং চাকরি থেকে বরখাস্ত করে। কিন্তু সেই শ্রমিক চলে যাবার সাথে সাথেই শিন মালিকের হাত দেখতে পায়, যা হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে। এর মানে হল মালিকের জীবনও ঝুঁকির মধ্যে রয়েছে, আর কারণ শিন তাকে তার বাবার মতোই মনে করত, এই কারণেই সে তাকে বাঁচানোর সিদ্ধান্ত নেয় এবং কাজ শেষ করে তাকে তার সাথে রাতের খাবার খেতে বলে। অনারও রাজি হয় এবং দুজনেই হোটেলের দিকে হাঁটা শুরু করে, কিন্তু পথে শিনের মনোযোগ কেবল অনার এবং তার চারপাশের জিনিসগুলির উপর ছিল। এদিকে অন্ধকার জায়গা থেকে জেল কর্মী লোহার রড নিয়ে মালিককে আঘাত করার জন্য তার দিকে আসছিলেন, কিন্তু শিন মাঝখানে এসে তাকে বাঁচায়, যার ফলে অনারের জীবন বেঁচে যায়। কিন্তু শিনের হার্ট অ্যাটাক হয় এবং সে সরাসরি হাসপাতালে ঘুম থেকে ওঠে, যেখানে অনারের মেয়ে তাকে বলে যে বাবা সেই কর্মীকে ক্ষমা করে দিয়েছেন, কারণ সে তার ভুল স্বীকার করেছিল। এরপর ডাক্তার শিনকে পরীক্ষা করেন এবং বলেন যে হয়তো মানসিক চাপের কারণে এটি ঘটেছে। ইতিমধ্যে শিন একটি ছোট মেয়েকে দেখতে পায়, যেটি অদৃশ্য হয়ে যাচ্ছিল এবং সে তাকে অনুসরণ করার চেষ্টা করে। তারপর ডাক্তার তাকে থামিয়ে জিজ্ঞাসা করেন যে আপনি কি সেই মেয়েটিকে অদৃশ্য হতে দেখেছেন? এরপর তারা দুজনেই হাসপাতালের ছাদে কথা বলতে যায়, যেখানে ডাক্তার বলেন যে আমারও এই ক্ষমতা আছে এবং এর নাম Fortuna's Eye, যা এই ছবিরও নাম। কিন্তু আমরা তো সাধারণ মানুষ, কোনো ঈশ্বর নেই, অতএব কারো সাথে যা ঘটছে তা ঘটুক,
অন্যথায় আপনার জীবন ঝুঁকির মধ্যে পড়বে এবং এটি আপনার হার্ট অ্যাটাকের কারণও। এরপর শিন সারা পথ এই কথাটাই ভাবছিল এবং পরের দিন সে আওকে তার সাথে দেখা করার জন্য ডাকে এবং তাকে বিয়ের প্রস্তাবও দেয়। কিন্তু আও কোনো উত্তর না দিয়েই এখান থেকে চলে যায়। কিন্তু পরের দিনই সে রাজি হয়ে গেল। এই কারণে তাদের দুজনের দেখা শুরু হয় এবং তাদের ভালোবাসা আরও গভীর হয়। ইতিমধ্যে জেলকর্মী আবার মালিকের কাছে কাজ চাইতে আসে। তারপর শিনও তাকে সুপারিশ করে, তাই মালিক তাকে ভাড়া করে। এই কারণে সে মালিক এবং শিন উভয়কেই ধন্যবাদ জানায়। পরের দিন শিন নিজের এবং আওর জন্য দুটি আংটি তৈরি করে। চেক আপের জন্য হাসপাতালেও যায়, যেখানে ডাক্তার তাকে সতর্ক করে দেন যে পরের বার যদি তার হার্ট অ্যাটাক হয় তাহলে সে মারাও যেতে পারে।
এরপর শিন তার গ্যারেজে যায়, যেখানে একটি ছেলে তার গাড়ি মেরামত করতে এসেছিল। এ আর কেউ নয়, শিনের একই বন্ধুর বন্ধু, অর্থাৎ সেই ধনী গ্রাহক যার সাথে তার সম্পর্ক ছিল এবং এখান থেকে চলে গেছে। এই কারণেই শিন তাকে তার বন্ধু সম্পর্কে জিজ্ঞাসা করে। তারপর এই ছেলেটি তার সম্পর্কে খারাপ কথা বলতে শুরু করে। সে শিন সম্পর্কেও খারাপ কথা বলেছিল, কিন্তু শিন সম্পূর্ণ নীরব রইল। পরের দিন যখন সে তার গাড়ি নিতে আসে, শিন দেখে যে এই ছেলেটিও বাতাসে অদৃশ্য হয়ে যাচ্ছে, অর্থাৎ সেও মারা যাবে। কিন্তু শিন কিছু না করার সিদ্ধান্ত নেয়। কয়দিন পর আমরা শিনকে সেই লোকটির শেষকৃত্যে দেখতে পাই, যখন তাকে দাফন করা হচ্ছিল, যেখানে তার ছোট মেয়ে তার বাবার জন্য কাঁদছে। মেয়েটিকে দেখার পর শিনের খুব খারাপ লাগল। এছাড়াও তিনি বারবার সেই মেয়েটির কথা মনে করেন যে বিমান দুর্ঘটনার স্থানে ছিল, যাকে তিনি বাঁচাতে পারেননি। পরের দিন সে একটা পার্কে বিষণ্ণভাবে বসে আছে, যেখানে কিছু বাচ্চা তাদের শিক্ষকের সাথে খেলছে। তারপর একটি মেয়ে তার কাছে এসে একটি বল চাইল, কিন্তু ধীরে ধীরে সেই মেয়ের দেহ অদৃশ্য হতে শুরু করে এবং তার সাথে সাথে অন্যান্য শিশুরা, এমনকি শিক্ষকের দেহ হঠাৎ অদৃশ্য হতে শুরু করে। এই কারণেই শিন সব বাচ্চাদের হাত পরীক্ষা করে, কিন্তু শিক্ষকের মনে হল যে তিনি বাচ্চাদের সাথে কিছু ভুল করছেন। এই কারণেই সে সব বাচ্চাদের নিয়ে সেখান থেকে চলে যায় এবং স্কুল থেকে তার হাত থেকে একটি চিঠি পড়ে যায়, যাতে লেখা থাকে যে স্কুলের বাচ্চারা ট্রিমে ভ্রমণে যাচ্ছে।
সে বুঝতে পারে যে কিছু একটা ভুল হতে চলেছে। এই কারণেই পরের দিন সে স্টেশনে যায়, যেখানে অনেক যাত্রী একইভাবে নিখোঁজ হচ্ছে। তখন শিন বুঝতে পারে যে পরের দিন সকাল 7:30টায় ছেড়ে যাওয়া ট্রেনটি দুর্ঘটনার শিকার হতে চলেছে। আর সে এই ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত ছিল, কারণ স্কুলের চিঠিতে লেখা ছিল যে বাচ্চারা পরের দিন এই ট্রেনে করে ভ্রমণে যাবে। তারপর শিনের মনে পড়ে যে আও এই ট্রেনেই যাতায়াত করে, তার মানে তার জীবনও ঝুঁকির মধ্যে ছিল। এই কারণেই সে রাতে আওর বাড়িতে তার সাথে দেখা করতে যায় এবং তাকে নিরাপদে দেখে খুশি হয়। কিন্তু আসন্ন বিপদ থেকে তাকে বাঁচাতে সে আওকে তার সাথে 3 দিনের জন্য বেড়াতে যেতে বলে। সে প্রথমে ভাবে, কিন্তু তারপর হ্যাঁ বলে এবং শিনও খুশি হয়েছিল, কিন্তু তাকে সেই বাচ্চাদের এবং অন্যান্য যাত্রীদেরও বাঁচাতে হয়েছিল। এই কারণে সে স্কুলের ট্রিপ বাতিল করার জন্য ফোন করে, কিন্তু কোনো যুক্তিসঙ্গত কারণ না থাকায় স্কুল কর্তৃপক্ষ ট্রিপ বাতিল করতে অস্বীকৃতি জানায়। সন্ধ্যায় শিন একটি চিঠি লেখে, যাতে সে আওকে সবকিছু সত্যি করে বলছে। এর মধ্যে ভ্রমণের বিষয়টিও অন্তর্ভুক্ত। সে আরও লেখে যে সে আওকে কতটা ভালোবাসে, কিন্তু পরের দিন সকালে তার পুরো পরিকল্পনা ভেস্তে যায়, যখন সে আওকে মেসেজ করে জানায় যে তার সহকর্মী অসুস্থ, তাই সে দোকানে যেতে বাধ্য হয়। এই বার্তাটি পড়ার সাথে সাথে শিন স্টেশনের দিকে দৌড়াতে শুরু করে।
কিন্তু পুলিশ বাড়ির বাইরে তার জন্য অপেক্ষা করছিল। আসলে স্কুল শিক্ষক তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে তিনি বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করছেন। কিন্তু আওকে বাঁচাতে সে পুলিশের হাত থেকে পালিয়ে যায়। কিন্তু স্টেশনে পৌঁছে সে দেখতে পায় যে আও ইতিমধ্যেই ট্রেনে উঠে পড়েছে। এই কারণেই সে ট্যাক্সি নিয়ে অন্য স্টেশনে পৌঁছায়, যাতে ট্রেনটি সেখানে পৌঁছানোর আগেই সে থামাতে পারে। এখানে তিনি দেখেন যে নির্মাণ কাজ চলছে, যা দেখে সে বুঝতে পারে যে নির্মাণে ব্যবহৃত একটি ক্যান ট্রেনের বগির উপর পড়বে, যার ফলে সমস্ত লোক মারা যাবে। কিন্তু শিন তা হতে দেয় না, বরং ধোঁয়ার মোমবাতি নিয়ে ট্রেনের সামনে দাঁড়িয়ে থাকে। ইঞ্জিনের ঠিক পিছনের বগিতে থাকা আও শিনকে দেখতে পায় এবং ড্রাইভারকে ট্রেন থামাতে বলে। তারপর ড্রাইভারও ট্রেন থামায়। ইতিমধ্যে আমাদের ট্রেনটি পড়ে যাওয়ার দৃশ্য দেখানো হয়। তার মানে শিন এই ট্রেন দুর্ঘটনা থামিয়েছিলেন এবং সকল মানুষের জীবন বাঁচিয়েছিলেন। সে তৎক্ষণাৎ ট্রেন থেকে নেমে আসে, যেখানে সে শিনকে রেল লাইনের উপর বসে থাকতে দেখে। কিন্তু তার কাছে আসার সাথে সাথেই সে অঝরে কাঁদতে শুরু করে। সে তাকে জড়িয়ে ধরে, কারণ সে আও এবং অন্যদের বাঁচাতে গিয়ে তার জীবন হারিয়েছিল। শিনের শেষকৃত্যে আও জানতে পারে যে সে প্রথম মেয়ে যার সাথে শিনের এত দেখা হয়েছিল। এটি তাকে আরও বেশি দুঃখিত করে তোলে এবং পরবর্তী দৃশ্যে আমরা জানতে পারি যে আও সেই একই মেয়ে যাকে শিন বিমান দুর্ঘটনার সময় দেখেছিলেন, যে সাহায্য চেয়েছিলেন। এখন বিমানের অংশটি পড়ে যাওয়ার আগেই শিন তাকে বাঁচিয়েছিল, কিন্তু সে এতটাই হতভাগ হয়ে গেল যে তার মনেই রইল না যে সে তাকে বাঁচিয়েছে। এখানে সত্যটিও বেরিয়ে আসে যে আওর ভাগ্য ছিল এবং সে সব সময় শিনকে খুঁজছিল। এই কারণেই যখন শিন প্রথমবারের মতো দোকানে এসে আওর হাত উধাও হয়ে যাওয়া দেখে প্রতিক্রিয়া জানালো, তখন সে বুঝতে পারল যে শিনই সেই ছেলে। এছাড়াও সে ইচ্ছাকৃতভাবে ট্রেনে উঠেছিল, কারণ যখন শিন তাকে ভ্রমণের জন্য জিজ্ঞাসা করতে গিয়েছিল, তখন আও দেখেছিল যে তার দেহটি অদৃশ্য হয়ে যাচ্ছে। সেই কারণেই সে শিনকে বাঁচাতে ট্রেনে ভ্রমণ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু শিন তার ভালোবাসাকে বাঁচাতে নিজের জীবনও ঝুঁকির মুখে ফেলেছিল। এরপরে আমরা দেখতে পাই আও শিনের লেখা একটি চিঠি পড়ছে। এটি পড়ার পর সে অনেক কাঁদে এবং শিনের আনা আংটিগুলো পরে তাকে অনুভব করে। আর এর সাথেই এই ছবির গল্প এখানেই শেষ হয়। জীবন আর মৃত্যুর মাঝের এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা মানেই ত্যাগ, আর ভাগ্যের সাথে লড়াই করতে গেলে হৃদয় ভাঙার ঝুঁকি থাকেই। এই ছিল Fortuna's Eye 2019-এর পূর্ণ কাহিনী। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাও, আর এরকম আরও দুর্দান্ত মুভি এক্সপ্লেনেশন পেতে আমাদের সাথেই থেকো।